প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন স্বনির্ভর কর্মীও বটে। আপনার গ্রামীণ ব্যাংক সৃষ্টির আগে আপনি <coughs> আমার সাথে স্বনির্ভর বাংলাদেশের সাথে কাজ করেছেন। প্রয়াত মাহবুব আলম চাষি শাহরাস্তির ডক্টর সাত্তার সাহেবের সাথে। আপনি কি এখন ভুলে গেছেন সব কিছু? আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন কয়দিনের জন্যে? চিরকাল আপনি এই ক্ষমতায় বসে থাকবেন? শেখ হাসিনার মতো লৌহমানবিকা টিকতে পারে নাই, হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়েছে। জনগণই শক্তির উৎস। 1969 সালেও আমি Sefat Ullah Sefuda সহ ছাত্র নেতারা সবাই মিলে আমরা আইয়ুব খানের তখতে তাউস হাওয়ায় উড়িয়ে দিয়েছি। কাজেই আপনি তো ডক্টর ইউনূস হাওয়ায় উড়ে এসেছেন, তাই না? একটা ফুঁ দিব, আপনি হাওয়ায় উড়ে চলে যাবেন। নারীদের ন্যায্য অধিকার দিতে হবে। কোনো পুরুষের গোলামি করার জন্যে নারীদের জন্ম হয় নাই, তারা সম্পূর্ণ নিজস্ব সত্তা নিয়ে জন্ম নিয়েছে। এই পৃথিবীর প্রতিটি প্রাণী স্বাধীনভাবে চলবে। প্রতিটি মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, শিশু বৃদ্ধ আবাল বৃদ্ধা বনিতা, প্রত্যেকের মৌলিক অধিকারগুলো তারা ভোগ করবে। মানুষের মৌলিক অধিকার খর্ব করার কোনো ক্ষমতা কারণেই। আপনার কিন্তু খাতায় অনেক পাপ জমা হয়ে গেছে ডক্টর ইউনূস। ক্ষমতা লিপ্সু, সম্পদের লিপ্সু। আপনি ইন্টারমিডিয়েটে 3 ডান্ডা পেয়েছেন, থার্ড ক্লাস, থার্ড ডিভিশনে পাশ করেছেন। আপনি কোনো মেধাবী ছাত্র ছিলেন না। ডক্টরেট করা কোনো ব্যাপার না। আমার আন্ডারেও 40 জন ডক্টরেট করেছে। Do you understand me? গরুর রচনা লেখা আর ডক্টরেট করা একই কথা। It is nothing. Nobel পুরস্কার is nothing.